প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর,
সুখবর, উন্নত চিকিৎসা সেবা আর নয় দূরে কোথাও।
উন্নত চিকিৎসা সেবা এখন আপনার হাতের কাছে, হাওলাদার ডায়াগনস্টিক সেন্টারে।
উন্নত ল্যাব সুবিধা, সর্বাধুনিক মেশিন ও নির্ভুল ফলাফল নিয়ে হাওলাদার ডায়াগনস্টিক সেন্টার স্বাস্থ্য সেবায় আপনার পাশে।
এখানে নিয়মিত রোগী দেখছেন এবং সুচিকিৎসা প্রদান করছেন doctor Anindya Mondal.
Doctor Anindya Mondal, M B B S Dhaka, M P H N S U C C D BIRDEM.
Medicine, basic surgery, গ্যাস্ট্রিকের সমস্যা, চর্মরোগ, মানসিক স্বাস্থ্য ও সাধারণ বক্ষ ব্যাধি সমস্যাগুলির ওপর বিশেষভাবে অভিজ্ঞ।
রোগী দেখবেন রবিবার ও সোমবার সারাদিন।
রোগী দেখার chamber Howlader diagnostic centre.
Howlader diagnostic centre, হাসপাতাল গেট, কালকিনি, মাদারীপুর।
জরুরি প্রয়োজনে সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one seven one nine six four zero nine three two.
আপনার প্রয়োজনে আসুন।
চিকিৎসা সেবা নিন, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন। ধন্যবাদ।